দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে 2 দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট এটি 15 মে 2025 আজ। আর মোটামুটি কিন্তু দেখবো দর্শক আমরা বাচ্চা সব ফ্রিজিয়ান জাতের এবং ক্রোজ জাতের গাভী গরুগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। আর এটা কিন্তু একটা পরামর্শ অনেকক্ষণ যাবতীয় চলছে, দেখাশোনা হচ্ছে। কানাকানি কি হয় মানিক ভাই? এটা দুই দাঁত তো মনে হয়, দুই দাঁত, দুই দাঁত।
দাঁতে নেই।
আগর এখনো কিন্তু দাঁতে আসেনি দর্শক। প্রথম বাচ্চা এটা, এই যে বকনা বাচ্চা কিন্তু পরামর্শ কিন্তু একটা হচ্ছে। কি খবর ভাই, কি হচ্ছে? শুধু পরামর্শ দেখি।
জি,
পার্টি কি আছে না চলে গেল?
পাটি চলে গেল ভাই।
কেমন বাজারটা আজকে বোঝা যাচ্ছে ভাই? গরু তো সীমিত খুব,
গরু সীমিত, কিন্তু সীমিত হলেও দেখা যাচ্ছে যে আশা অনুরূপ তো হচ্ছে না।
এই কয়েকটা এটা তো নেওয়ার লোক নাই মনে হচ্ছে, হচ্ছে না তাই না?
না,
আপনাদের কি ব্যবসার গরু না বাড়ির গরু? এটা
না এখন বাড়ির
বাড়ির গরু। বকনা বাচ্চা ছিল, গাভী আগর বয়সের দর্শক, এখনো দাঁতে আসেনি।
হ্যাঁ, সেই
দুধ কেমন পাচ্ছেন এখন?
ধরুন 12-13টা, 12-13টা না না, তারপরেও যেটা পাচ্ছি সেটা হলো এটাই, কিন্তু বাচ্চা সেভাবে ধরা হয়নি এখন।
দুধ তো এখন হিসাবে তো ধরাই যাবে না, মোটামুটি 10-12 লিটার তো আশা করা যায়, 10-12 লিটার।
এই 10-12 লিটার
তবে দুধ যেটা আছে বাড়বে দর্শক, প্লাস হবে মাইনাস হবে না।
বাড়বে বাড়বে।
একবার অল্প বয়সের গাভী এটি। গাভী ভালো আছে, নিয়ে যান, হাট জুড়ে একটা গাভী। আমার দামের একটু ধারণা দিচ্ছি আপনাদের, মাঝারি সেই গাভীটা দর্শক।
ওই জন্যই তো সত্য কথাটাই বলছি, একের সত্য কথাটাই বলছি।
দাম কেমন রাখছিলেন ভাই, চাওয়া দাম?
চাওয়া দাম লাগছে 155 শেষ পর্যন্ত, 180-85 চাইছে, 155 পর্যন্ত ঠেকে গেছে।
মাত্র? ও আচ্ছা, এটাই শেষ দাম আর কি।
এই সেই দাম।
আচ্ছা, এটা হলে দেওয়া যাবে, এর ভেঙে কিন্তু আসতে চায় না।
এই এই
আচ্ছা আচ্ছা, নেওয়া যায়, যে দাম যাচ্ছে নেওয়া যায়, নেওয়া যায় তো, সুন্দরভাবে নেওয়া যায়।
হ্যাঁ, না কয়েকদিন পরে এই দাম পাওয়াই যাবে।
না না, ধানের তো দাম পাচ্ছে কৃষকেরা, তো এবার দাম পাচ্ছে ধানের দামটা।
দিন পরে, 7 দিন, এই 7 দিন পরে সরকারের রেট দিছে 1440 টাকা।
অর্থাৎ 39 টাকা কেজি, 41 টাকা কেজি।
ধানের টাকা যখন পকেটে ঢুকে যাবে তখন তো পকেটে রাখবে না, আর সম্পূর্ণ গরুর হাটে চলে আসবে।
এই
দর্শক যারা কিনতে চান এই সপ্তাহের মধ্যেই গরু কিনতে হবে। এই সপ্তাহ পরে গেলে কিন্তু 5-10 হাজার করে বাড়ে যাবে গরু প্রতি,
এ ভাই ওলা ঠিক আছে রে,
এই 5-10 হাজার লাখে বাড়বে, লাখে।
নিখুঁত একবারে নিখুঁত।
লাখে 5-10 হাজার।
তোমার
ভাইয়ের কিন্তু একটা ধারণা দিচ্ছে দর্শক, সুন্দর কথা কিন্তু এটি।
জানো আরো তুমি কয়টা করে এটা আমি দুই নম্বরই কোনো কথা বলিনি আপনার।
ঠিক আছে, না ঠিক আছে, দেখেন না আপনি দেখেন না আমাকে,
একবারে 55 কিন্তু সেই দামটা দিয়েছে। আমরা মানিক ভাইয়ের থেকে একটু শুনবো কেমন চাইছে।
আপনি তো আমার হিসাবটা আলাদা, ওটা তো জানেন।
হ্যাঁ সেটা তো বলিস।
কি মানিক ভাই কি হলো?
লাস্টে আসে একবারে 150 বলে, আর আমি 40 বলেছি।
150, আরও 5,000 কমাইছে, 55 নাকি ছিল
হ্যাঁ, আমাকে একবারে বলে দিস.
একবারে। দর্শক মানিক ভাই কিন্তু হাটে থাকে, এনাদের সঙ্গে খুব একটা বেশি কিন্তু চাপাচাপি করে না।
না চাইনি খুব একটা গরু, গরু
আর মাঝে কিন্তু আরেকটু হয়তো চিপে কমে টার্গেট রাখছে, দেখতে দেখতে হয়ে যাবে কিন্তু। হলো কয়টা মানিক ভাই?
একটা হয়েছে।
একটা গরু তো দেখি না।
আর রোববার
ওটা কে কিনলে ওই পাশের এটা?
ওইটা হলো আরেকজন কিনছে,
আর একজন। আর এটা কত দিয়ে কিনলেন আপনারা?
এটা 1,35,000।
1,35,000। ষাঁড় বাচ্চা দিয়ে। দুধ কি বাইর করছেন না চাচা?
হ্যাঁ, দুধ
কতখানি দুধ বাইর করলেন?
ওই যে ট্যাঙ্কিতে আছে, 6 লিটার 5 লিটার হবে, 6 লিটার।
6 লিটার হবে। দুধ মনে হয় একটু হালকা আছে না?
হ্যাঁ,
গাভী হিসাবে দুধটা একটু হালকা,
দামও তো হালকা, 35 দাম হালকা না দেখি।
দাম একটু কম দর্শক, 35।
বাচ্চা ষাঁড় বাচ্চা, বাচ্চাটা ভালো।
বাচ্চারা ভালো আছে।
তাহলে আমার পুরাতন ব্যাপারী
ব্যাপারী ওরাও নিয়ে গিয়ে বেঁচে খায় তাই না?
জি তাজু ভাই রোমারির।
এর পাশাপাশি কি আরও কিনছে? আরও কিনছে মনে হয় না?
না একটাই আরো হবে, আরো হবে।
ও দেখাশোনা চলছে।
জি জি হ্যাঁ, শাহিওয়াল আর ফ্রিজিয়ান বেশি কিনা, ফ্রিজিয়ামই বেশি কিনা, শাহিওয়াল মাঝে মধ্যে কেউ অর্ডার দিলে দু একটা নিয়ে যায়।
উনি তো সব ধরনের গরুই কিনে, যখন যেটা পড়তে হয়, দেশি শাহিওয়াল। আচ্ছা আচ্ছা। সালাম আলাইকুম ভাই। বাচ্চা কোনটা, ওই পাশেরটা না এটা? গাভীর সমান তো হয়ে গেছে দর্শক। এই যে ডাবল পেটের কিন্তু একটা বাচ্চা, বকনা বাচ্চা কিন্তু। চওড়া যেরকম লম্বা তো হাইটে সেরকম।
ভাই এটা বাচ্চা এটা ভাই, কি বাচ্চা রে?
চওড়াটা কিন্তু অনেকটাই দর্শক, মাজা থেকে লেজ পর্যন্ত কিন্তু। আর এই যে মাজাটাও কিন্তু দেখার মতো, সেরা মানে বাচ্চা একটা। গাভীর বয়স কেমন কিনছেন এটা?
গাভীর বয়স ভাই
8 দাঁত হয়ে গেছে না? দুধ কেমন পাওয়া যাবে ভাই বর্তমানে যেটা আছে?
ওইটা না নিলে না ভাই 12টা হবে।
12 লিটার দুইবারে তাই না? গাভীর তো হাইটও ভালো, হাইটও ভালো, প্রিন্টও ভালো আছে। কেমন দাম চাইছে?
দাম চাচ্ছে তো ভাই 220,
220 চাচ্ছেন। আর সর্বোচ্চ কেমন দাম দিল এটা?
দাম না ভাই 180,
180 পর্যন্ত কাস্টমার আছে। টার্গেট কেমন রাখছেন বেচা কিনা? 200-র ভিতরে।
200 কিছু 5,000 কম ভাঙলি হবে।
একটু একটু ভাঙেই হবে দর্শক, কথাবার্তা বলতে বলতে যেটুকু কম দেয়, কিন্তু মোটামুটি কিন্তু 200 পর্যন্ত যাইতে হবে। গাভী 8 দাঁত হলেও ফ্রেমে গঠনে এখনও ভালো আছে, আরও কিছু বাচ্চা নেওয়া যাবে কিন্তু। আর ফ্রিজে দুটো একটা বাচ্চা দিয়ে কিন্তু 8 দাঁত হয়ে যায় দর্শক, দাঁতের হিসাবটা খুব একটা বিষয় নয়। কোনো গরু আবার 2 দাঁত থেকে 8 দাঁত হয়ে যায়, এরকম রেকর্ডও কিন্তু আছে। এটাও একটা ষাঁড় বাচ্চার কালেকশন দর্শক।
6 দাঁত বয়সের কিন্তু গাভী, 4 দাঁত থেকে 6 দাঁত। আর হাটের যদি পুরা হাটটা আপনাদের এক নজরে দেখায়, আমদানি কিন্তু খুব সীমিত দর্শক। কাটামারা চলিচ্ছে, যে কয়েকটা গরু আছে এগুলারই কিন্তু পাটিপত্র নাই বললেই চলে। মাঝে মাঝে দু একটা বেচা কিনা দেখা যাচ্ছে। এটাই কিন্তু হাটের পরিবেশ একটা। আর এটা কিন্তু দাম দিচ্ছে, একটু শুনে আপনাদের কেমন দাম দিচ্ছে। দুধ কেমন পাওয়া যাবে ভাই দুইবার এটার?
দুইবারে কয়টা হবে? 10টা।
10 লিটার। কত চাই?
55 চাই, 30 বললাম।
55। বললেন কত? 130, 55। এটা গাভীর থেকে প্রথম যেটা দেখালাম ওটা কি ভালো?
ওইটা অদাঁত, এটা 6 দাঁত, 6 দাঁত।
ওটাও দাঁত, এটা 6 দাঁত, মানে দাঁতের দিক দিয়ে ওটাই ভালো।
ওইটা ভালো, অদাঁত,
আর গঠন পার্সেন্টের দিক দিয়ে কোনটা ভালো?
ওইটাই ভালো।
ওটাই ভালো। এটার দাম একটু বেশি হয়ে যাচ্ছে
বেশি।
দর্শক। এই যে এক নজরে কিন্তু দেখালাম আপনাদের একটু,
এটা তোমার বাচ্চাটা ভালো, বাচ্চাটা ভালো।
বাচ্চাটা ভালো এটাতে না? আর আপনার কেনাকাটা চলছে মানিক ভাই, তাজু ভাইয়ের জন্য রোমার
জি, রোমারির এই যে দেখা হবে, আরো কিনবো তো, আরো কথা হবে পরে, আরো।
কালেকশন হলে সর্বশেষে দেখানো যাবে কয়টা, একটা অলরেডি দেখালাম দর্শক আপনাদের, রিসেন্ট কালেকশন হয়েছে কিন্তু।
হ্যাঁ দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ
আর আপনার মাধ্যমে যদি কোনো খামারি আসতে চায় হাটে, যোগাযোগ করলে মোটামুটি হেল্প করতে পারবেন।
ইনশাল্লাহ আসতে পারবে। জি জি, 01706 866 537।
নাম্বারটা একটু বলে দেন। 01706 866 537। দর্শক পরিচিত মুখ মানিক ভাই, যোগাযোগ করে আসতে পারেন।
জি।
ঠিক আছে, ভালো থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।